নুরুল হক নূর ভাই দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় জুলাই যোদ্ধা। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভিপি নুরুল হক নূর ভাইয়ের অবদান কতটুকু সারা বাংলাদেশের মানুষ জানে। সেই জুলাই যোদ্ধা ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে এরকম পৈশাচিক আচরণ করা হয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আওয়ামী লীগের পক্ষে হয়ে ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে এরকম আক্রমণ করে থাকে, সেটা অবশ্যই ভবিষ্যতের জন্য একটি বড় ধরনের কালো থাবা, বড় ধরনের একটি অপপরিকল্পনা এই বাংলাদেশ নিয়ে। ভিপি নুরুল হক নূর ভাই যদি হামলার শিকার হয়ে থাকে, এই জুলাই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা পালন করেছে এনসিপির নেতারা এবং যারা আমরা জুলাই সমর্থনকারী, তাদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ আমরা মানে কালো একটি অন্ধকার দেখতেছি ভবিষ্যতে। ভিপি নুরুল হক নূর ভাইয়ের যদি কিছু হয়ে যায়, আমরা বাংলাদেশে এরকম দুর্গ গড়ে তুলব যে বাংলার জমিনে কোনো একটি ফ্যাসিস্ট জায়গা করতে পারবে না। এই বাংলাদেশের মানচিত্র, এই বাংলাদেশের লাল সবুজের পতাকা আমরা রক্ষা করব নিজের জীবন দিয়ে, নিজের রক্ত দিয়ে, যে কোনো কিছুর বিনিময়ে এই বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য, Jatiyo party বিরোধী দলে থাকার জন্য আওয়ামী লীগের সমস্ত নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন ভবিষ্যতে এই Jatiyo party বিরোধী দল থাকার জন্য হয়তো বা এরকম কোনো পরিকল্পনা হাতে নিয়েছে, তারই ধারাবাহিকতায় এই জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের গর্ব আমরা মনে করতাম, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ভিপি নুরুল হক নূর এরকম হামলার শিকার হয়েছে, সেটা অবশ্যই নিন্দনীয়। তো এরকম একটি কিছু আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই হয়তোবা উপর মহলের কোনো কাজ করতেছে। ভিপি নুরুল হক নূর ভাই একা নয়, আমরা আছি তার সাথে।
করতে হবে, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতে হবে, এই দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই বাংলাদেশে স্বৈরাচারের দোসররা রাজনীতি করতে না পারুক এবং জাতীয় পার্টির যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এবং স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই হামলার সাথে ওয়াকারের ওয়াকারের যে বাহিনী, সেনাবাহিনী সম্পৃক্ত আছে। আমরা দেখেছি স্পষ্টভাবে সেনাবাহিনীর সদস্যরা নূর ভাইকে আক্রমণ করছে, পুলিশ প্রশাসন নূর ভাইয়ের উপর হামলা করছে। এই হামলার সাথে জড়িত আছে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, Jatiyo party এবং আওয়ামী লীগ। আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করতে হবে, বাতিল করতেই হবে।
কি মনে হচ্ছে Jatiyo party বা আওয়ামী লীগকে সরকারের?
ই দিচ্ছে কেন? সেনাবাহিনী তাদেরকে সেফ এক্সিট দিয়ে নিরাপত্তা
তারা এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। ইনশাল্লাহ আমরা gonodikar Parishad এটা কখনোই হতে দিব না। সারা বাংলাদেশের মানুষকে নিয়ে প্রতিবাদ করব ইনশাল্লাহ।
আমরা দেখছি এখনো পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো বিবৃতি দেয়নি। আসলে স্বরাষ্ট্র
স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, যে বর্তমানে উপদেষ্টা পরিষদ আছে প্রত্যেকেরই ব্যর্থতা আছে বলে আমি বিশ্বাস করি, এবং তারা সঠিকভাবে সবকিছু পরিচালনা করতে পারছে না, যার কারণেই আমাদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর যে অতর্কিত হামলা হয়েছে এটাই তার প্রমাণ। এবং তারা এই হামলা করে বুঝাইতে চেয়েছে এটাই যে নূর ভাইয়েরকে দমন করার জন্য চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে তারা সুযোগ দেওয়ার চেষ্টা করছে, এবং তারা চাচ্ছে নূরের উপর হামলা করে বাকি যারা আছে তাদেরকেও সতর্ক করছে যেন সবাই চুপ হয়ে যায়। কিন্তু ভারতের দালালদের এই বাংলাদেশের রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না, এটাই আমাদের স্পষ্ট বার্তা।
আমরা দেখছি যে আপনাদের কঠোর কর্মসূচি দিয়েছে যে যমুনা ঘেরাও। আসলে Jatiyo party নিষিদ্ধ হওয়া পর্যন্ত কি যমুনা ঘেরাও বা এরকম কর্মসূচি হবে?
এটা ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আসলে আমরা অবশ্যই সেটা পদক্ষেপ যদি দল থেকে নেয় আমরা সেটা শর্তে সহমত পোষণ করবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত।